Today or tomorrow, আজ নয়তো কাল সবারই দিন আসে, মনে পড়ে পুরনো কথা। সাকিবকে নিয়ে তামিমের কি সেই পুরনো কথাই মনে পড়েছে? হয়তো সেটাই হবে। ইনজুরি নিয়ে ক্রিকেট খেলছেন সাকিব, এটা এখন ওপেন সিক্রেট। কিন্তু প্রশ্ন হলো, ইনজুরি লুকিয়ে সাকিব টেস্ট খেলেন কিভাবে? একজন ক্রিকেটার ফিট না হয়ে মাঠে নামাটাই তো ভুল। সাকিবের ভাষ্যমতে প্রতারণারও সামিল। সেই কথাই যদি সত্য হয় তাহলে সাকিব নিজেই কিভাবে দিব্যি ব্যাটিং বোলিং করে যাচ্ছেন? উত্তরটা সহজ, লুকিয়ে, টিম ম্যানেজমেন্টের আড়ালে। কে জানে, হয়তো তেমনটাই হবে। নয়তো একজন ক্রিকেটার ইনজুর্ড হলে তাকে তো কখনোই টিম ম্যানেজমেন্ট মাঠে নামাবেন না, তাও আবার সাকিবের মতো ক্রিকেটারকে। আর এই প্রসঙ্গ ধরে কথা বলেছেন কমেন্টেটর তামিম ইকবাল খান। পুরনো ক্ষোভ কিংবা কমেন্ট্রির দায়িত্ব যাই বলেন, তামিম অনেকটা ভদ্র ভাষায় সাকিবকে নিয়ে খোঁচা দিয়ে বলেছেন, মুরালি কার্তিক বলে গেছেন আঙ্গুলের সমস্যার জন্য বল গ্রিপ করতে পারছেন না সাকিব। যদি তাই হয় তাহলে বাংলাদেশ চারজন ফ্রন্ট লাইনের বোলার নিয়ে খেলছে। টিম ম্যানেজমেন্টের অবশ্যই জানানো উচিত তারা এই ইনজুরির কথাটা আগ থেকেই জানতো কিনা। ঋষভ প্যান্টকে রান আউট করার জন্য সাকিব বল থ্রো করেছিলেন, কিন্তু দুঃখের বিষয় হলো এই যে বল জায়গা অনুযায়ী তো লাগেইনি, বরঞ্চ মাথার উপর দিয়ে গিয়ে অনেকটা দূরে গিয়ে পড়েছিল। আর এতে অবাক হয়েছিল মাঠের সবাই। সাকিবের মতো একুরেট ফিল্ডারের এমন ফাম্বল যে বাই ডিফল্ট হয়ে গেছে এমনটাও না, বরঞ্চ বল গ্রিপ করতে গিয়ে করতে পারেননি, যার কারণে বল উপরে উঠে গেছে। এছাড়াও বোলিংয়ের সময় সাকিব গা বাঁচানো বোলিং করেছেন। গুড লেন্থে বল করার চেয়ে বেশিরভাগ সময় ফুলার লেন্থ বেছে নিয়েছেন, কারণ ব্যাটারে যত সামনে বল করা হবে টার্ন তত কম হবে, আর যত পেছনে করবে ততটাই টার্ন নির্ভর হতে হবে, নয়তো ব্যাটার পেয়ে বসবে। আর এই চিন্তা থেকেই হয়তো সাকিব একের পর এক ফুলার লেন্থ ট্রাই করেছেন। এমনকি বিরাট কোহলি সাকিবকে নিয়ে এ নিয়ে খোঁচাও দিয়েছেন। আর আঙ্গুলে ব্যথা যে আছে তা প্রমাণের জন্য সাকিবের সেই বলগুলোই যথেষ্ট ছিল। আর এসব বিষয় চোখ এড়ায়নি কমেন্টেটর মুরালি কার্তিকের। তিনি পয়েন্ট করেছেন, তার উপর মন্তব্য করেছেন তামিম। আর তামিমের মন্তব্যে পুরনো কথা সামনে চলে এসেছে। সাকিবই এক সময় বলেছিলেন ইনজুর্ড থাকা অবস্থায় ক্রিকেট খেলা মানে দলের সাথে প্রতারণা করা। কিন্তু সাকিবকে নিয়ে যে অভিযোগ উঠেছে তা যদি সত্য হয় তাহলে সাকিব নিজেও প্রতারণা করেছেন, এমনকি খুব বাজেভাবেই করেছেন। নিজের গা বাঁচানোর জন্য যে করেছেন এমনটা বললেও ভুল হবে না হয়তো। তবে এখনো ফাইনাল কল জানা যায়নি, টিম ম্যানেজমেন্ট থেকে কোনো রকম বার্তা পাওয়া যায়নি। তবে সাকিবের মতো একজন ক্রিকেটার এমনটা করবেন তা হয়তো কল্পনাও করা যায় না। কিন্তু তামিমের মন্তব্যে উসকে যাচ্ছে ক্রিকেট পাড়া। কিন্তু সাকিবকে নিয়ে তামিমের মন্তব্যে মনে পড়েছে 23 বিশ্বকাপের আগ মুহূর্তে সাকিব তামিমের শেষ সাক্ষাৎকার। তখন তামিমের উদ্দেশ্যে সাকিব বেশ কখনো অভিযোগ করেছিলেন। এবার সবার সামনে তামিম সাকিবকে নিয়ে মন্তব্য করেছেন। আর এতে আরও একবার প্রমাণিত হয় যে দিন সবারই আসে। Abu Naim, Sports Times.